নমস্কার বন্ধুরা, MY DREAMS MON চ্যানেলের আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে 12ই আগস্ট সোমবার, আয়ুষের সেকেন্ড টার্ম পরীক্ষা শুরু হচ্ছে। যদিও সকাল সকাল আজকে ঘুমটা ভেঙে গিয়েছে, কারণ আজকে যেহেতু পরীক্ষা, আমার নিজের পরীক্ষার সময়তেও যেরকম ভয় লাগতো, আয়ুষের পরীক্ষার সময়তে ঠিক তেমনই ভয়টা লাগে। আয়ুষের ব্রেকফাস্ট তৈরি করতে করতে দেখিয়ে নিচ্ছি আজকে মা কী কী কাজ করেছে। মা সকালেই উঠে ডাল, দুপুরে খাবারের জন্য আলু চিংড়ি মাছের তরকারি সব প্রিপারেশন রেডি করে নিয়েছে। এইদিকে আয়ুষের খাবারটাও মোটামুটি রেডি হয়ে গেছে। আমি আজকে ব্রেকফাস্টে ওকে ওটস করে দিচ্ছি। এই মশলা ওটসটা ও খেতে খুব ভালোবাসে। চলুন আয়ুষকে খাইয়ে নিই। আজকে বিছানার চাদরগুলো মা তুলে ফেলেছে কাছাকাছি করার জন্য, সেই জন্য আমরা ঘুম থেকে ওঠার পর এই যে ম্যাট্রেসের ওপর বসে খাওয়া দাওয়াটাকে কমপ্লিট করাচ্ছি। আমার তো ভীষণ চিন্তা হচ্ছে, আয়ুষকে বলছি পরীক্ষার প্রিপারেশনটা কীরকম হয়েছে, তা আয়ুষ বলছে ভালো হয়েছে। ওই দেখো বললো ভালো হয়েছে, কিন্তু আমি তো মনে মনে জানি ভালোই হয়েছে, শুধু একটু সুন্দর করে লিখলেই হয়। যতই যাই বলো না কেন মায়েদের মনে চিন্তা থাকেই। ঘড়িতে বাজে 10টা 15, 11টা থেকে পরীক্ষা, কিন্তু এই বাড়ির থেকে যেতে মিনিট পাঁচেক সময় লাগে। 10:30 থেকে 10টা 35-এর মধ্যে আমরা বেরোবো, সেই জন্যে আয়ুষকে আগে তাড়াতাড়ি করে স্কুলের জন্য রেডি করে নিচ্ছি। চলো তাহলে স্কুলের জন্য রেডি হয়ে বেরোনো যাক।
রেডি তো? হ্যাঁ চলো, আইদাকে একটু প্রণাম করো। আইদাকে পা হাত দিয়ে প্রণাম করো, পা হাত দিয়ে করো। করুক, বাচ্চা মানুষ করবে না। চলো চলো।
সম্পূর্ণ রেডি হয়ে চললাম মা আর ছেলে মিলে স্কুলের উদ্দেশ্যে। ওকে স্কুলে দিয়ে ইচ্ছা আছে একটু ফল কিনতে বাজারে যাব। চলো। আয়ুষকে স্কুলে দিয়ে চলে এসেছি রাজপুরের বাজারে। ইচ্ছা ছিল আয়ুষের জন্য একটু মুসাম্বি লেবু নেব। বেশ কয়েকদিন ধরেই মুসাম্বি লেবুটা কেনা হচ্ছে না, তাই যেহেতু আজকে এক ঝাঁক মুসাম্বি লেবু দেখতে পেলাম, সেই জন্য একটু বেছে বেছে কিনে নিলাম। সকালে আজকে বাড়ি থেকে বেরোনোর সময় ব্রেকফাস্ট করে আসিনি, তাই মিষ্টির দোকানে এসে একটুখানি মিষ্টি খাবো বলেই এসেছিলাম, কিন্তু নিয়ে নিলাম একটু দহি বড়া আর আয়ুষ আর মায়ের জন্য প্যাক করে নিলাম। দেখো স্কুলের সামনে চলে এসেছি। এগুলো হলো আমার স্কুলের সব বান্ধবীরা, সকলে মিলে এখানে বসে গল্প করছি। কিছুক্ষণ বাদেই আয়ুষদের স্কুলের যে পরীক্ষার যে কোয়েশ্চেন পেপারটা সেইটা আউট হবে, তখন আমি সেগুলো তোমাদেরকে নিয়ে গিয়ে দেখাবো।
চলো তাহলে দেখাই আয়ুষদের স্কুলের পরীক্ষার কোয়েশ্চেন পেপারটা কীরকম। দেখতে পাচ্ছ তো কীরকম ধরনের পরীক্ষার প্রশ্নপত্র ওদের তৈরি হয়েছে। ওরা যেহেতু আপার নার্সারি, এই বছরটাই শেষ পরীক্ষার প্রশ্নপত্র দেখানো, তার পরের বছর থেকে আর পরীক্ষার প্রশ্নপত্র বাইরে টাঙানো হবে না। সেইটা বড় হয়ে যাবে তো, সেই কারণে বড়দের মতনই যেরকম পরীক্ষা সেরকমই পরীক্ষা হবে। 12:30টায় আয়ুষের পরীক্ষা শেষ হয়ে যাওয়াতে বাড়ি চলে এসেছি। এবার বাড়িতে এসে দেখছি এত ঘাম হয়েছে মুখে যে টিপটাও উঠে গেছে। এবার কিছু কাচাকাচি করব, তার জন্য জামা কাপড়গুলো বার করে রেখেছি। আর মাও দেখো করছে কাচাকাচি। এই বাড়িতে আসার পর শুধু কাচাকাচি আর কাচাকাচিই চলছে। দেখি তো মা কি রান্না করেছে। ও, এটাতে হয়েছে ভাত, আর কি রান্না হয়েছে চলো দেখাচ্ছি তোমাদেরকে। এখানে হয়েছে চালতা দিয়ে মুসুরির ডাল, এটা কিন্তু ভীষণ ফেভারিট আমার। আর হয়েছে কলমি শাক দিয়ে তরকারি। উফ, জাস্ট ফাটাফাটি, যত বলবো ততই কম এই তরকারি সম্বন্ধে। আর আলু চিংড়ি মাছের তরকারি। চলো স্নান সেরে খাবারটা করে নিই। স্নান সেরে চলে এসেছি দুপুরের খাবার খেতে। আমাদের আগেই আয়ুষের খাওয়া হয়ে গিয়েছে। আজকে তোমাদেরকে একটা গল্প বলি। এই যে কলমি শাকের যে তরকারিটা, এইটা না সাধারণত বাঙালরাই খেয়ে থাকে, রসুন আর কালো জিরা বাটা দিয়ে কলমি শাকের তরকারি। বিশ্বাস করো, এই যে আজকের যে ভিডিওটা তোমরা দেখছো, আমি শুধু ভাতটা কলমি শাকের তরকারিটা দিয়ে খেয়েছি, আর কিচ্ছু খাইনি, না ডাল না চিংড়ি মাছ। মানে এত অপূর্ব এটার স্বাদ। যদিও বা বলবো ঘটিদের হয়তো এটা ভালো নাও লাগতে পারে, কিন্তু বাঙালদের মুখে জাস্ট অতুলনীয় লাগে এই রসুন আর কালো জিরা বাটা দিয়ে কলমি শাকের তরকারি। দেখো মায়ের মুখের এক্সপ্রেশনটা দেখো, জাস্ট একটা ঝটকা দিয়ে উঠলো, এত ভালো হয়েছে। আর এগুলো না সব সময় যে খাওয়া হয় তা কিন্তু নয়, সিজনাল টাইমেই কিন্তু এগুলো আমরা খাই। সেই জন্যই এটার স্বাদ বছরে একবারই পাওয়া যায়, সারা বছর চাইলেও এই স্বাদ পাওয়া যাবে না যেটা বর্ষাকালের কলমি শাকে পাওয়া যাবে। জাস্ট তৃপ্তি করে আজকে ভাতটা খাবো। আজকে ইচ্ছা আছে সন্ধ্যাবেলায় তোমাদের আমাদের ছাদটাতে দেখাবো, কোনোদিনও দেখানোই হয়নি। চলো, বললাম না তোমাদেরকে আজকে ছাদটা ঘুরিয়ে দেখাবো, চলো ঘুরিয়ে দেখাই। আমাদের ও বাড়ির ছাদটা আশা করি অনেকেই দেখেছে, কিন্তু এই বাড়ির ছাদটা আমি কোনোদিনই তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তাই ভাবলাম আজকে সন্ধ্যাবেলায় তোমাদেরকে নিয়ে গিয়ে ছাদটা দেখাবো। যদিও ঘড়িতে বাজে এখন 5:30, সেই জন্যই এখন রোদ্দুরটা নেই আর ছাদটাও মনোরম পরিবেশটা উপভোগ করা যাবে। চলো দেখো কি সুন্দর খোলা একটা ছাদ।
ছাদের ডান দিকের পাশটা কিছু ছোটোখাটো গাছ রয়েছে। এখানে একটা জবা ফুল গাছ, একটা মানি প্ল্যান্ট গাছ, আরও একটা ছোট্ট গাছ আছে, ঠিক বলতে পারবো না রেন লিলি কিনা, কিন্তু মনে হলো না এটা রেন লিলি হবে। যাই হোক, কিছু একটা গাছ এখানে আছে। ছাদটা বলতে গেলে মোটামুটি আমরাই খুব বেশি ব্যবহার করি, কারণ যেহেতু আমরাই টপে থাকি সেই কারণে ছাদটা আমাদের পেতে সুবিধা হয়। দেখো কি সুন্দর খোলা আকাশ, এখানে এসে সন্ধ্যাবেলায় বসে জাস্ট একটু গল্পগুজব করা, চা খাওয়া কিন্তু ভীষণ ভালো লাগে। ছাদে একটা কলও লাগানো আছে, কারোর প্রয়োজন যদি কখনো হয় সেই কারণে। আর ওই দেখো দূরে মেন রোডটা দেখা যাচ্ছে। বাড়িটার আশেপাশে কিন্তু খুব বড় একটা কমপ্লেক্স নেই, বলতে গেলে মানে ডান দিকে বা বাঁ দিকে কমপ্লেক্স আছে সামান্য একটু দূরে, সেই কারণে কিন্তু ছাদটাকে আমরা পুরো খোলাভাবে ব্যবহার করতে পারি। আর ওই দেখো ওপরে রয়েছে 2000 লিটারের ট্যাঙ্কি। এই ট্যাঙ্কির ওপরের ছাদে কিন্তু যাওয়ার রাস্তাটা আমরা ঠিক অ্যাক্সেস পাই না, মানে যারা পরিষ্কার করে তখন তারাই যায়, আমরা খুব একটা যাই না। দেখো আশেপাশে যেহেতু কোনো বড় দোতলা তিনতলা বাড়ি নেই, তিনতলা চারতলা বাড়ি নেই, সেই কারণেই কিন্তু এখানে জাস্ট ফাঁকা এবং ভীষণ সুন্দর জায়গাটা ফাঁকা ফাঁকা লাগছে। আমরা যখন এই বাড়িটা দেখতে এসেছিলাম জানো তো, তখন কিন্তু এই বাড়িটা দেখতে এসে এই বাড়িটাতে আসিনি, মানে বলতে চাইছি আমরা ওই যে দূরে দেখতে পাচ্ছ ফ্ল্যাটটা, ওই ফ্ল্যাটটা দেখতে এসেছিলাম। ওই ফ্ল্যাটটা দেখতে এসেই হঠাৎ করে মানে ভাগ্যচক্রে এই বাড়িটা আমাদের কেনা হলো বা দেখে পছন্দ হলো সেই দিন। যদি সেদিনকে ওই ফ্ল্যাটটা দেখতে না আসতাম হয়তো কোনোদিনও এই বাড়িটা আমাদের হতোই না বা এই ফ্ল্যাটটা আমাদের হতোই না। এই যে দেখতে পাচ্ছ, এই যে আমাদের বারান্দা দিয়ে যে রাস্তাটা দেখা যায় সেই রাস্তাটা। ছাদটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই বলো। সন্ধ্যাবেলা এখানে এসে বসে থাকাটা ভীষণ সুন্দর। দেখো সামনে যেহেতু পুরো খোলা সেই কারণে কিন্তু হাওয়া বাতাসটাও খুব ভালো পাওয়া যায়। চলো তাহলে এবার আমরা নিচে যাই। আর আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।